Amityville Horror পৃথিবীর সবচেয়ে ভুতুড়ে এবং ডিস্টার্বিং ঘটনাগুলির মধ্যে একটি। ঘটনাটি লুটস পরিবারকে কেন্দ্র করে, যারা উনিশশো পঁচাত্তর সালে নিউ ইয়র্কের অ্যামিটিভিলের একটি বাড়িতে আসার পর থেকে বেশ কয়েকটি ডিস্টার্বিং অস্বাভাবিক ঘটনার সম্মুখীন হয়েছেন বলে দাবি করেছিলেন। Amityville Horror ঘটনাটি শুরু হয় তেরোই নভেম্বর উনিশশো চুয়াত্তর সালে, যখন তেইশ বছর বয়সী রোনাল্ড ডিফিউ জুনিয়র নিউ ইয়র্কের অ্যামিটিভিলের একশো বারো ওশান অ্যাভিনিউতে তার বাবা মা এবং চার ভাই বোনকে তাদের বাড়িতে নৃশংসভাবে হত্যা করেন। ডিফিউ দাবি করেছিলেন যে তার পরিবারকে হত্যা করার জন্য কোনো অদৃশ্য কিছু কণ্ঠস্বর দ্বারা তাকে আদেশ দেওয়া হয়েছিল এবং পরে তিনি ছটি মার্ডারের জন্য দোষী সাব্যস্ত হন। তারপর উনিশশো পঁচাত্তর সালের ডিসেম্বরে লুটস পরিবার জর্জ এবং ক্যাথি তাদের তিন সন্তান সহ সেখানে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনাগুলি সম্পর্কে না জেনেই সেই বাড়িতে চলে আসে। লুটস পরিবারটি বাড়িতে আসার পর থেকেই বেশ কয়েকটি উদ্ভট এবং অস্থির অস্বাভাবিক অলৌকিক ঘটনার সম্মুখীন হতে শুরু করেন। বিশেষ করে ক্যাথি লুটসকে এই অতিপ্রাকৃত শক্তি বেশি আক্রমণ করেছিল। লুটসদের বিবরণ অনুসারে বাড়িটি বিভিন্ন অস্বাভাবিক ঘটনায় জর্জরিত ছিল। তারা দরজার অব্যক্ত কড়া নাড়ার শব্দ, অদ্ভুত বিকট গন্ধ এবং একটি দানবীয় শূকরের মতো ভুতুড়ে ব্যক্তিকে তাদের মেয়ে মিসি দেখেছিল বলে দাবি করেছিল। ক্যাথি লুটস দাবি করেন যে তাকে তার বিছানার উপরে হাওয়ায় ভাসিয়ে রাখা হয়েছিল। অন্যদিকে জর্জ লুটসকে কোনো অদৃশ্য শক্তি সিঁড়ি দিয়ে নিচে ঠেলে ফেলে দেয়। তাদের কুকুর হ্যারি বাড়ির নির্দিষ্ট কিছু জায়গায় প্রবেশ করতে অস্বীকার করত এবং অবিরাম চিৎকার করত। পরিবারের বিড়াল স্নোবল অদ্ভুত আচরণ করত, বাড়ির কিছু কিছু জায়গায় হিস হিস করত এবং খুব ভয় পেয়েছিল, যেন কিছু অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করেছিল। ক্যাথি লুটস আরও জানিয়েছেন যে তিনি ভয়ের এক অপ্রতিরোধ্য হাড়হিম করা অনুভূতি এবং এমন একটি দুষ্ট স্পিরিটের উপস্থিতি অনুভব করেছেন যা তিনি বিশ্বাস করেছিলেন যে সেটি তার শাশুড়ির আত্মা, যিনি সম্প্রতি মারা গিয়েছিলেন। দিন যত বেড়েছে ততই অস্বাভাবিক কার্যকলাপ আরও তীব্র হয়েছে। দরজা নিজেরাই বন্ধ হয়ে যেত, বাড়ির আসবাবপত্র ঘরের চারপাশে হঠাৎ হঠাৎ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকত এবং রাতে সিঁড়ি বেয়ে ওঠা অদৃশ্য পায়ের শব্দ শুনে পরিবার জেগে উঠত। জর্জ লুটস একটি শয়তান শূকরের মতো প্রাণীকে ছায়ায় লুকিয়ে থাকতেও দেখেছিলেন এবং দাবি করেছিলেন যে প্রতিদিন ভোর ঠিক তিনটে পনেরোয় বাড়িতে কোনো ধরনের শয়তানের উপস্থিতি দ্বারা তিনি ঘুম থেকে জেগে উঠতেন। তারা বাড়িটির বেসমেন্টে একটি লুকোনো রুম খুঁজে পেয়েছিলেন, যা দেখে মনে হয়েছিল যে সেটি কোনো গুপ্ত ব্ল্যাক ম্যাজিকের জন্য ব্যবহৃত হয়েছিল, যা পরিবারের অস্বস্তি এবং ভয়কে আরও বাড়িয়ে তোলে। ঘরটিতে একটি প্রাণীর মাথার খুলি এবং ভূতত্ত্ব সম্পর্কিত একটি বই সহ অদ্ভুত জিনিসে ভরা ছিল ঘরটি, যা লুটসদের বিশ্বাসকে আরও বাড়িয়ে তোলে যে বাড়িটিকে কোনো ডার্ক এবং অতিপ্রাকৃত দুষ্ট শক্তি পজেসড করে আছে।
শেষ পর্যন্ত পরিবারের মেন্টাল ব্রেকডাউন হয় তখন যখন তারা সেই ঘরটি আবিষ্কার করে যেখানে ডিফিউ পরিবারকে হত্যা করা হয়েছিল। তারা সেই ঘরে শুকিয়ে যাওয়া রক্তের ছাপ এবং ঘরটি থেকে কোনো অশুভের অনুভূতি পেয়েছিলেন, যার ফলে তারা বাড়িতে প্রবেশের মাত্র আঠাশ দিন পরেই বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। পরিবারটি যখন তাড়াহুড়ো করে তাদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তখন ক্যাথি লুটস দাবি করেন যে তিনি উপরের জানলার একটিতে একটি শয়তানের মূর্তি দেখেছিলেন। সেই শয়তানটির চোখ জ্বলন্ত লাল ছিল। অ্যামিটিভিলের বাড়িতে লুটস পরিবারের বেদনাদায়ক অভিজ্ঞতা দ্রুত জনসাধারণের মধ্যে ছড়িয়ে পড়ে। কেউ কেউ লুটসদের দাবিকে একটি বিস্তৃত প্রতারণা হিসাবে প্রত্যাখ্যান করেছিলেন, আবার অনেকে নিশ্চিত ছিলেন যে বাড়িটি সত্যিই কোনো ডার্ক অতিপ্রাকৃত শক্তির দ্বারা অভিশপ্ত ছিল। প্যারানর্মাল ইনভেস্টিগেটরসরা উত্তর খুঁজতে বাড়িতে চলে আসেন। তারা আবিষ্কার করেন যে কয়েক দশক আগের অদ্ভুত ঘটনা এবং কিছু অব্যক্ত ঘটনার দীর্ঘ এবং অশান্ত ইতিহাস রয়েছে এই বাড়িটিতে। এমনকি এই বাড়িটিতে বছরের পর বছর ধরে বেশ কয়েকজন আত্মহত্যার চেষ্টা করেছিলেন। বাড়িটির সবচেয়ে বিতর্কিত দিকগুলির মধ্যে একটি ছিল ডিফিউ পরিবারের হত্যা। কেউ কেউ ধারণা করেছিলেন যে হত্যার নিখুঁত বর্বরতা এবং সহিংসতা বাড়িতে একটি অবিস্মরণীয় চিহ্ন রেখে গেছে, যা এই ডার্ক এবং দুষ্টু শক্তিকে বাড়িতে ডেকে এনেছিল। আবার অনেকে পরামর্শ দিয়েছিলেন যে বাড়িটি নিজেই কোনোভাবে রোনাল্ড ডিফিউকে হত্যার জন্য চালিত করেছিল, যা ভয়াবহ অপরাধের অনুঘটক হিসাবে কাজ করেছিল। কিন্তু লুটস পরিবার বরাবরই বলে এসেছিলেন যে বাড়িতে তাদের সাথে ঘটে যাওয়া অভিজ্ঞতা সত্যি ছিল। বাড়িটি সত্যিকার অর্থে কোনো ডার্ক শক্তির দ্বারা ভুতুড়ে ছিল নাকি সবই প্রতারণা ছিল, তা এখনো রহস্য রয়ে গেছে। Amityville Horror এখনো পৃথিবীর সবচেয়ে হাড়হিম করা এবং সত্যিকারের ভূতের গল্পগুলির মধ্যে একটি হিসেবে রয়ে গেছে।